কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন, যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো আপনি দিচ্ছেন, এই দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করে যেতে হবে। যে গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে আপনার কাছেই কিন্তু ফেরত আসবে একদিন না একদিন, সময়ের ব্যবধান মাত্র। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দিবেন হয়তোবা নিজেকে, কিন্তু তারপরও দেখবেন আপনার সো কল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে মাফও চাইতে পারবেন না। সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগুতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরবে আপনাকে। আবার যাদের কষ্ট দিচ্ছেন, তাদের কেউ আপনাকে অভিশাপ না দিলেও রুহের আহ বলে একটি কথা আছে, ইংরেজিতে যাকে বলে রিভেঞ্জ অফ নেচার। মানুষ ভুলে গেলেও প্রকৃতি কিছুই ভুলে না, সময়ের ব্যবধান মাত্র। কেউ নিজে দোষ করে উল্টা আপনাকে অপবাদ দিতেছে, নিজের দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনার অর্জনকে ছোট দেখাইতেছে, আপনার শ্রম সফলতার স্বীকৃতি দিচ্ছে না, ক্ষমতার দাপট দেখিয়ে আপনাকে ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করতেছে, কথার বাণে আপনাকে করতেছে ক্ষতবিক্ষত। করুক না, করতে দিন। জরুরি না যে সব কিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে। কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দিয়ে দেখেন না কি হয়। সব সময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভুলে না, প্রকৃতি ক্ষমাও করে না। এই মুহূর্তে আপনি যার সাথে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস সঠিক সময়ে তার বোঝাপড়াটা আপনার সাথে ঠিকই করে নেবে। কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারুর একার না, তিনি সবার।